আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে মাহে রমজান উপলক্ষে ঈদকে সামনে রেখে 6টি মডেলের সিলিং শটের বিশাল মূল্য অফার নিয়ে আসলাম। আজ আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব ঈদ অফার হিসেবে কোনটার প্রাইস কেমন থাকছে। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই ভিডিওতে দাম বলেন না কেন? আসলে ভাই দাম আমরা বলি না, এর কিছু কারণ আছে। কারণ অনেক সময় বাজার ওঠানামা করে, এ কারণে আমরা দাম বলি না। তবে আজ যেহেতু ঈদের অফার, এজন্যই আমি দাম বলে দেবো একটি একটি করে। তো আমি প্রথমে চলে যাচ্ছি এই সিলিং শটে। এটি দেখুন, ডেমনের আপডেট ভার্সন, এই মডেলটা নতুন আসছে। তারপর আমি আপনাদের মাঝে এটা বিশাল মূল্য ছাড় হিসেবে এর দাম রাখছি শুধুমাত্র 1050 টাকা। সাথে প্রিসাইজ ব্র্যান্ডের রাবার পেয়ে যাবেন এক সেট, এর সাথে এলেন কি টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল পেয়ে যাবেন শুধুমাত্র 1050 টাকা। এই অফারটি চলবে ঈদের আগের দিন পর্যন্ত। দ্বিতীয় নম্বরে চলে আসলাম, এটা ফুল স্টিচনেস স্টিলের মার্সিডিজ ব্র্যান্ডের এই সিলিং শটগুলা। এটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 950 টাকায়। এটার সঙ্গে লেজার লাইট পাবেন, এলিনকে পাবেন, টার্গেট পয়েন্ট পাবেন, সাথে এক সেট রাবার পাবেন প্রিসাইজ ব্র্যান্ডের। এই যে দেখুন, ফুল স্টিচনেস স্টিলের। অনেকেই অফার দিচ্ছে রেজিংয়ের কিংবা অ্যালয় মেটালের। আসলে আপনারা যখন জিনিস কিনবেন অবশ্যই 100-200 টাকার কারণে অবশ্যই নর্মাল জিনিস কিনবেন না। এটি হলো অরিজিনাল স্টিচনেস স্টিলের মার্সিডিজ ব্র্যান্ডের সিলিং শট। 3 নম্বরে চলে আসলাম ম্যাগনেট, হর্স লগস মার্কা ম্যাগনেট। এখানে খেয়াল করবেন এটি ছোট ম্যাগনেট। তো এই সিলিং শট আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 800 টাকায়। শুধুমাত্র 800 টাকায় এই সিলিং শটটি পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই সুন্দর, এখানে লেস দিয়ে গ্রিপ করা আছে যাতে হাতে আপনার ব্যথা না লাগে, খুবই সুন্দর। এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন laser light, target point, water level, আর সাথে এক সেট রাবার তো থাকছেই।
চলে আসলাম 4 নম্বর মডেলে। এটি ভিয়েতনামের খুবই হাই কোয়ালিটির সিলিং শট। এটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে শুধুমাত্র 1200 টাকাতে, যা কখনোই বিক্রি হয়নি এই বাংলাদেশে, শুধুমাত্র 1200 টাকাতে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল নাট, এলেনকি এবং এক সেট রাবার। দেখুন খুবই সুন্দর তরবারি লগো সিস্টেম করা, খুবই সুন্দর। এই অফার চলবে শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের পরে আর এই অফার থাকবে না। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহ বা ইচ্ছা আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেব। ঈদের পরে এই অফার থাকবে না। এটি দেখুন ভিয়েতনামের সিংহের লগো দেওয়া আছে এখানে, এলেন কি নাট সিস্টেম। এটার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এলেন কি এক্সট্রা দুটো নাট। এটার অফার প্রাইস শুধুমাত্র 1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা। আপনার সাথে এক সেট প্রিসাইজ ব্র্যান্ডের এই রাবার পেয়ে যাবেন, এটা অরিজিনাল প্রিসাইজ ব্র্যান্ডের রাবার পেয়ে যাবেন। চলে আসলাম 6 নম্বরে, খুবই জনপ্রিয়, খুবই পরিচিত CR7। CR7 এই সিলিং শট। দেখুন এই CR7 ceiling শটের মধ্যে অনেক কোয়ালিটি আছে, তার মধ্যে এটাই বেস্ট কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি। দেখুন এটা লগোটা খেয়াল করুন, খুবই মসৃণ ফিনিশিং। এটা আপনারা শুধু ঈদ অফারে পেয়ে যাচ্ছেন 950 টাকাতে, শুধু 950 টাকাতে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। সাথে এক সেট রাবার পাবেন, একটি এলেনকি পাবেন। আমি আবার বলছি, এই অফার থাকবে শুধুমাত্র ঈদের আগের দিন পর্যন্ত। এর মধ্যে যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে আগ্রহ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্ট স্টক থাকতে থাকে আপনারা অর্ডার করবেন, স্টক শেষ হয়ে গেলে আমরা আর এই অফারে দিতে পারবো না এবং ঈদের পরে আর দিতে পারবো না। ঈদের পরে যেটা স্বাভাবিক বাজার সেটাই থাকবে। তো আমাদের কাছ থেকে যারা এরকম প্রোডাক্ট নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল। আর অন্য অন্য মডেলের সিলিং শট আছে, রাইফেল সিলিং শট আছে, 8 mm এর অ্যামো, অ্যামো হোল্ডার সব কিছুই পাবেন, অ্যাম্বার বেল সবই পাবেন আমাদের কাছ থেকে।
তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে, সবার সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।